আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন?
চিকিৎসকদের একাংশ যারা তৃণমূলের প্রতি আনুগত্য আছে, তাদের বারবার গুঞ্জন তাদের মুখে শোনা গিয়েছে যে আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন, আপনি এই যে মেডিকেল কাউন্সিলে আন্দোলন হচ্ছে আপনি তাদেরকে তথ্য দিচ্ছেন, আপনি পুরো আন্দোলনে বারবার এখন অবধি যে আন্দোলনই হোক আরজিকরের পরবর্তী সবকিছুতে আপনি ইন্ধন দিচ্ছেন, এমনকি আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবেন সেটাও পাকা।
শুনুন, আমি একটা ন্যূনতম মূল্যবোধের নীতি মেনে চলি। প্রথম দিন থেকে কংগ্রেস করেছি, যেদিন থেকে তৃণমূল তৈরি হয়েছে প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করেছি। এবং আজকেও সকালে আমি আবার বললাম, আপনার সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা এসেছিলেন তাদেরকে আমি আমার তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক হিসেবেই আমি তাদের সাথে কথা বলেছি। আমি নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ঘুরে আসিনি, বা একবার কংগ্রেস করে আবার তারপর বিজেপি করে তারপর ঘুরে এসে তৃণমূলের এই পুরোনো দিনের কর্মীদের বিরুদ্ধে আমি বিষোদ্গার করিনি। সুতরাং যারা আমাকে চেনে তারা জানে যে আমি প্রথম দিনের অনুগত সৈনিক, এবং এই অঞ্চলে যারা তৃণমূল করেছে তারা প্রত্যেকে জানে যে ডক্টর Santanu সেন কিভাবে সংগ্রামটা করেছে সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে। সারা বাংলায় মমতা ব্যানার্জি যেভাবে তৃণমূলকে প্রতিষ্ঠা করার জন্য সিপিএম এর হারমাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন, আমি দাবি করতে পারি ছোট্ট পরিধি হলেও মমতা ব্যানার্জির আশীর্বাদে মমতা ব্যানার্জির ঝান্ডাটা কাঁধে নিয়ে এই সিঁথির বুকেও ঠিক একইভাবে আমিও সিপিএম এর হারমাদদের বিরুদ্ধে বুক চিতিয়ে জীবনকে বাজি রেখে লড়াই করেছি।
না, এখন কি করবেন তাহলে? কি রাজনীতি ছেড়ে দেবেন? কি সিদ্ধান্ত নেবেন?
আরে আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করালো, আমি রাজনীতি কেন ছেড়ে দেবো?
বাঁধন তৈরি হন, লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায়। আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে। 1000 টাকা দেয়, বিজেপি এলে 3000 টাকা দেবো। 1 লাখ কুড়ির ঘর হয় নাকি? আমরা 3 লাখের ঘর দেব, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না। আনুন আমাদের যে কোনো সময় এই যে দাঁড়িয়ে আছেন না, ধপ করে পড়ে যাবে, নিচটা না ফাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। রানীগঞ্জ, আসানসোল, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, ডাক্তারবাবু আছেন রানীগঞ্জে, গতবারে লড়েছিলেন, নিচটা একদম ফাঁকা করে দিচ্ছে। যে কোনো সময়ে খবর পাবেন, ধাপ করে পড়ে গেছে।